দর্শক, ফিলিস্তিনে গাজায় এবং ইসরায়েলের এবং বাহিনীর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করছেন এবং শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। আপনারা দেখছেন যে শত শত শিক্ষার্থীরা তারা বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে তারা কিন্তু এই সমাবেশ করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এবং ফিলিস্তিন ইসরায়েলের এবং শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপর যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, মূলত এই বন্ধের প্রতিবাদে আজ সকাল থেকে সারা দেশে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দর্শক, ঠিক সেইভাবে আপনার ঠিক একইভাবে এই রাজু ভাস্কর্যের পাদদেশে এবং সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে এই এবং রাজু ভাস্কর্যে মিলিত হয়েছে। তাদের যে দাবি রয়েছে যে গাজায় যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, বন্ধের দাবিতে তারা মূলত আজকের এই এবং সমাবেশ অংশগ্রহণ করেছেন। দর্শক, আমি আপনাদের রাজু ভাস্কর্য থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে এই গাজায় যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, গাজার মানুষ তারা কিন্তু এবং স্বাস্থ্য সেবা সহ কোনো ধরনের সেবা পাচ্ছে না। এই প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষ যারা এখানে অবস্থান করছেন তারা যেমনটা বলছেন যে বিশ্ব মানবতা আজ কোথায়, যেখানে গাজার মানুষ তারা স্বাস্থ্য সেবা পাচ্ছেন না এবং তারা ছোট থেকে শুরু করে মধ্যবয়স্ক সকল শ্রেণী পেশার মানুষ আজ এবং হত্যাকাণ্ড এবং ইসরায়েল বাহিনীর দ্বারা তারা মৃত্যুবরণ করছে। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের রাজু ভাস্কর পাদদেশ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে আজকে সকাল থেকে এবং বিভিন্ন ছাত্র জনতার পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ী সহ সাধারণ জনগণ আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গাজার উপর ছোট বাচ্চাদের উপর যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশে যে ছোট মানুষ, ছোট ছোট বয়স্ক যারা ছিল তারাও কিন্তু আজকের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন। দর্শক, আপনাদের আরও জানিয়ে রাখি যে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে বাংলাদেশের এবং ছাত্র জনতা বা সাধারণ মানুষ যে স্লোগান দিচ্ছেন যে ইসরায়েলে যে পূর্ণ বয়কট করুন, এই স্লোগানে স্লোগানে তারা কিন্তু আজ মুখরিত করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন পয়েন্টে। দর্শক, আপনারা জানেন যে ফিলিস্তিনে গাজায় ইসরায়েল বাহিনীর দ্বারা যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে এবং এর প্রতিবাদে এবং সারা দেশের মানুষ তারা একযোগে তারা কিন্তু আজ এবং বিভিন্ন এবং প্রতিবাদ সমাবেশ করছেন। আমি যদি বলে রাখি যে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করেছেন এবং তারা আজকে এই প্রতিবাদ সমাবেশের জন্য তারা বিবৃতির মাধ্যমে তারা কিন্তু বন্ধ করেছেন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করেছেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকা সত্ত্বেও তারা কিন্তু আজকে এই গাজার উপর যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে এবং গাজার উপর যে হত্যাকাণ্ড বন্ধ হয় তারই প্রতিবাদে এবং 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 আজকে তারা এবং এই সমাবেশ অংশগ্রহণ করেছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে সারা দেশের মানুষ তারা আজকে বিক্ষোভ সমাবেশ করছেন। তারা যেমনটা জানিয়েছেন।